হ্যালো গাইস, La Liga 2025-এর এবারের ম্যাচ শুরু হচ্ছে 15ই আগস্ট। লাস্ট বারেও কিন্তু 15ই আগস্টে শুরু হয়েছিল এবং এবারে যে সিজন 95 সিজন কিন্তু শুরু হচ্ছে এবারে। দেখো La Liga, তোমরা জানো La Liga known as a La Liga EA Sports এবং এটি একটি স্পেনের কম্পিটিশান। এবারে যে 95 সিজন হচ্ছে 15 অগাস্ট থেকে শুরু হচ্ছে, 15 অগাস্ট থেকে শুরু করে 24 মে 2026 অবধি চলবে, লম্বা সিজন। এবং তুমি যদি দেখো 2024-25-এর যে চ্যাম্পিয়ন ছিল বার্সেলোনা, এবারে এসে ইন্ডিয়ার মধ্যে 2025-26-এর ব্রডকাস্টিং রাইটস কোন টিভি চ্যানেল বা কোন ওটিটির কাছে আছে এবং আমরা কোথায় ফ্রিতে দেখব। দেখো তুমি যদি দেখো 2024-25-এর যে La Liga match হয়েছিল, ইন্ডিয়ার মধ্যে কোনো ব্রডকাস্টার ছিল না, টিভি চ্যানেল বা ওটিটি কোনো কারো কাছে ব্রডকাস্টিং রাইটস ছিল না, তাই আমরা ভিপিএন ইউজ করে দেখছিলাম। বাট এবারে 2025-26-এর ব্রডকাস্টিং রাইটস আছে ফ্যানকোডের কাছে। তো fancode application বা fancode ওয়েবসাইটে গিয়ে তুমি সাবস্ক্রিপশান নিয়ে সিজন পাস নিতে পারো, ম্যাচ ডেও পাস নিতে পারো, বা যে এক মাসের তুমি সাবস্ক্রিপশান নিয়ে দেখতে পারো। তো 1 ইয়ারও অপশান অ্যাভেলেবেল আছে, তুমি নিয়ে সাবস্ক্রিপশান নিয়ে দেখতে পারো। এবারে আসি, তুমি যদি ফ্রিতে চাও, ফ্রিতে তুমি কীভাবে দেখবে? আমার টেলিগ্রামের লিঙ্ক ডেসক্রিপশানে আছে, ওখানে তুমি জয়েন হবে। ওখানে কিন্তু আমি থার্ড পার্টি অ্যাপ বা যে কোনো লিঙ্ক আমি শেয়ার করবো, তুমি ওখানে ফ্রিতে দেখতে পাবে। তো তুমি কোন টিমের সাপোর্টার অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো I think guys তোমার ভিডিও পছন্দ হয়েছে, দেখাবে নেক্সট ভিডিও। আজকের জন্য এখানেই, নমস্কার।